পরিযায়ী শ্রমিকরা যেন ভোট দিতে আসে সেই আবেদন করলেন দাসপুর এলাকায় গিয়ে দেব। মনে করিয়ে দিলেন করোনা পরিস্থিতির সময় নেপাল, সাউথ, অন্য রাজ্য থেকে তাদের ফিরিয়ে আনার উদ্যোগের কথা। করোনা পরিস্থিতির সময় রাজ্যের বাইরে আটকে যাওয়া মানুষদের বাড়ি ফেরানোর উদ্যোগ নিয়েছিলেন। দাসপুরে পরিযায়ী শ্রমিকদের নির্বাচনের দিন যেন ভোট দিতে আসেন সে আবেদন জানালেন তৃণমূল প্রার্থী দীপক অধিকারী। সোমবার দাসপুর এলাকায় বেশ কয়েকটি নির্বাচনী প্রচার করেন দেব। দেব বলেন, করোনা পরিস্থিতির সময় দাসপুরের অনেক ভাইরা বাইরে থাকেন, সোনার কাজে বাইরে থাকেন। তারা যখন আটকে গিয়েছিলেন তখন আপনাদের সাংসদ পালিয়ে যায়নি। নেপাল, মুম্বাই, সাউথে আটকে ছিল, তাদের ঘরে ফেরানোর দায়িত্ব নিয়েছিলাম। দাসপুরে হাসপাতালে যখন প্রচুর চাপ, ঘাটালের আমার অফিসটাকে ব্যবহার করতে দিয়েছিলাম, অক্সিজেনের ব্যবস্থা করেছিলাম, খাবার পৌঁছানোর দায়িত্ব নিয়েছিলাম। এটা বড় কথা নয়, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। আপনার সাংসদ পালিয়ে যায়নি। আপনাদের অনুরোধ করব, যাকে ইচ্ছা ভোট দিন, আসুন না দাসপুরে নিজের ভোটটা নিজে দিন, না দিয়ে নষ্ট করবেন না প্লিজ। আপনাদের পরিবারের যদি কেউ বাইরে থাকে তাদের অনুরোধ করবেন কি আসুন দুদিনের জন্য ভোটটা দেবেন। এই নির্বাচনটা 5 বছরে একবার আসে, এটা একটা গর্ব।
পৌঁছানোর কাজও আমরা করেছিলাম। হসপিটালে যখন লকডাউন চলছে বাইরে, তাদের পরিবারের কাছে খাবার জুটতো না, সেখানেও আমরা সবাইকে ফ্রিতে খাবার পৌঁছানোর দায়িত্ব দিয়েছিলাম। এটা বড় কাজ নয়, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু মাঝে মাঝে এটা বলতে হয় যে আপনার সাংসদ পালিয়ে যায়নি, যেই যেই কথা দিয়েছিলাম সেই সেই কথা রেখেছি। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব যে দাসপুরে অনেক ছেলেমেয়েরা বাইরে থাকে সোনার কাজ করার জন্য। আপনাদের মাধ্যমে আমি আপনাদের পরিবারকে অনুরোধ করতে চাই, যাকে ইচ্ছা ভোট দিন, তাতে কোনো আপত্তি নেই। আসুন না দাসপুরে এসে নিজের ভোটটা নিজে দিন, ভোটটাকে নষ্ট করবেন না না দিয়ে। প্লিজ আপনাদের পরিবারে যারা কেউ বাইরে থাকে তাদেরকে অনুরোধ করবেন যে আসুন, দুদিনের জন্য আসুন, এসে ভোটটা দিন।
Bureau report, the United India News.